আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা সার্কুলারটি দেখে নিই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন পদ দেওয়া আছে, ষাট মুদ্রাক্ষরিক, কম্পিউটার অপারেটর, অফিস সহকারী, অফিস সহায়ক। তো এই সার্কুলার আবেদন করতে হলে আপনাদের পহেলা মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে এক ও তিন নম্বর পদে আবেদনের ক্ষেত্রে বিভাগীয় যারা প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এই আবেদনটি শুরু হবে, আপনারা দেখতে পাচ্ছেন বিশ তারিখ আবেদনটি শুরু হবে, বিশ তারিখ সকাল দশটা থেকে, এবং আবেদনটি চলবে উনিশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা অবধি। তো ঈদের পর, কোরবানির ঈদের পর অবধি আবেদনটি চলবে। তো যাদের সময় থাকবে অবশ্যই আপনারা আগে ভাগেই করে নেবেন। তো চলুন আমরা সার্কুলারটি দেখে নিই। আপনি এখানে দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক, এখানে ষাটটি পদ, এটি তেরোতম গ্রেডে একটি জব। তো এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে বাইরে ডেপুটেশনে যাওয়ার একটা সুযোগ আছে, এখানে মিশন থাকে চার বছরের। তো খুব ভালো একটা জব, ষাট মুদ্রাক্ষরিক যেহেতু ষাটটি পদ, এখানে একটা ব্যাপক অপরচুনিটি আছে। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমানের ডিগ্রি, ষাট লিপিতে বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দ। কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা একটি, এখানে বেতন গ্রেড তেরো। এখানে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতি, পাশাপাশি স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা দশটি। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরিকে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি। আর তাছাড়া আপনাদের যেটি লাগবে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা। ফ্যাক্স যদিও লাগে না, এটা তারপর দেওয়া আছে এখানে। আর চার নম্বরটি হচ্ছে অফিস সহায়ক, এখানে পদসংখ্যা ষাটটি। এখানে এসএসসি পাস থাকলে আপনারা আপনারা আবেদন করতে পারবেন। তো যারা অন্য কোথাও জব করেন অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আপনারা এখানে আবেদন করবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।